জানতে পারছি না। রিভার্সের চেষ্টা করছিলেন, সম্পূর্ণভাবে পরাস্ত। বোলার নামটা সুরজিৎ। এক্ষেত্রে বলটি ওয়াইড। আবারও রিভার্সের মধ্যে আমরা একটি সুন্দর চার দেখতে পেলাম ব্যাটসম্যান সুমনের কাছ থেকে। বলটা, বলটা। মুস্তাক টেন্টে আসবে। হাই ভোল্টেজ টুর্নামেন্ট চলছে, প্রথম ওভারের খেলা। আমরা আউটের সিদ্ধান্ত, রান গিয়ে দাঁড়িয়েছে 5, 1 উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে আমরা 1 ওভার 1 বল 7 রান। পাকিস্তানি। যাই হোক, এখানে চলছে খামখেয়ালি স্পোর্টিং ক্লাবের পরিচালনায় খেলা চলছে প্রথম ওভারে। বল হাতে সুরজিৎ, ব্যাট হাতে সুমন। দেখাই যাক। What a shot is here by Khamkhali Sporting Club. আমরা সুন্দর একটি রিভার্স দেখতে পেলাম ব্যাটসম্যান সুমনের কাছ থেকে। এই ধরনের শট আমরা আশা রাখছি যে আগামী ফাইনালে আমরা অনেক শট দেখব। তো হাই ভোল্টেজ টুর্নামেন্টে এই ধরনের শট আশা করা যায়। খেলা চলছে প্রথম ওভারের, রান গিয়ে দাঁড়িয়েছে 9। যাই হোক, প্রথম ওভার শেষ। প্রথম ওভারের শেষে রান গিয়ে দাঁড়িয়েছে 9, 1 উইকেটের বিনিময়ে। তোর নামগুলো বল। ঠিক আছে, একটু পরে আবার ঘোষণা হবে, ক্যামেরাম্যান খুবই ব্যস্ত। আচ্ছা, নন স্ট্রাইকারের নামটা আমরা জানতে পারছি না। স্ট্রাইকে কে আছে, নামটা?
প্যাডেল খেলবে।
বোলার সৌদি। ব্যাটসম্যান বুঝতে পারছি না নাম কি আছে। খুবই ভারী চেহারার ব্যাটসম্যানকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ওই মুহূর্তে আউটের আবেদন ছিল, দেখাই যাক আম্পায়ারের সিদ্ধান্তে আমরা অপেক্ষা করব। এবং আউট।
চেষ্টা করেছিলেন, চারের আবেদন ছিল, 4 এবং 4, দলগত দাঁড়িয়েছে তার 13। দ্বিতীয় ওভারের খেলা চলছে। যাই হোক, আউটের আবেদন ছিল, আম্পায়ার কর্ণপাত করেনি। সৌদীপ কিন্তু খুব ভালো বল করছে, আমরা লক্ষ্য করছি। আবার রিভার্স, খুব ভালো ফিল্ডিং এর প্রচেষ্টা, কিন্তু সম্পূর্ণভাবে পরাস্ত। রান গিয়ে দাঁড়িয়েছে 17। বোলার নেম, বোলার নেম ভাই, বোলার সৌরভ। খুবই ভালো শট আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই ধরনের রিভার্স আমরা আশা রাখছি যে আরো পাবো। ধন্যবাদ সুমন সিং, আরো ভালো ভালো শট দর্শকদেরকে দেখানোর জন্য আমরা আবেদন রাখছি। এবং বোলার সৌরভ, আউটের আবেদন ছিল, আউট। ব্যাটসম্যান, নতুন নতুন ব্যাটসম্যানের নাম কি? বল হাতে সৌরভ। অনুভব, লাভলি শট, মিরাজুল বলছে লাভলি শট। যাই হোক, অনুভব এই ধরনের শট যদি খেলতে থাকে তাহলে হয়তো রান 5 ওভারে ঠিকঠাক জায়গায় সীমাবদ্ধ থাকবে। আমরা সৌরভেরও খুব ভালো বল দেখেছি, এক্ষেত্রে অনুভবের খুব ভালো ব্যাট থাকার কারণে পরাস্ত হচ্ছিল। আবারও রিভার্সের মধ্যে আমরা খুব ভালো অনুভব কিন্তু অনুভূতির সঙ্গে শটগুলো দিচ্ছেন, একবার রিভার্সে, একবার সুইপ, একবার স্ট্রেট। যাই হোক, খুব সুন্দর ব্যাট বল আমরা দুটোই দেখতে পাচ্ছি। আমরা আগেই বলেছিলাম এই টুর্নামেন্ট হাই ভোল্টেজ টুর্নামেন্ট আপনাদেরকে উপহার দেব।
White ball.
ওয়াইডের আবেদন ছিল, হ্যাঁ ওয়াইড। ধন্যবাদ জানাচ্ছি দুই আম্পায়ার দ্বয়। আবারও রিভার্সের চেষ্টা, কিন্তু না। নাইন স্টার ক্লাব 30 রান সংগ্রহ করেছে 3 উইকেটের বিনিময়ে।
আপনারা দেখছেন চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ। রানে গিয়ে দাঁড়িয়েছে তিনটা করছি, এখনো ফাইনাল খেলা বাকি আছে। বোলার নেম সৌদীপ, সৌদীপ। ভলেন্টিয়ার একটু পিছিয়ে এসো। বলটি ওয়াইড ছিল। খুব ভালো কাটিং আমরা দেখতে পাচ্ছি, কখনো ইন সুইং কখনো আউট সুইং। ব্যাটসম্যান কিন্তু সম্পূর্ণভাবে পরাস্ত ছিল এই ক্ষেত্রে কিন্তু না। খুব সুন্দর ব্যাট আমরা অনুভবের কাছ থেকে অনুভব করছি। আমরা খেলা চলছে চতুর্থ। What a shot, what a shot! যে কথা বলছিলাম, অনুভব কিন্তু চারিদিক সৌরভ ভাই, বোলার নামটা কি সৌরভ? রিভার্সের প্রচেষ্টা, রাউন্ড আউটের চেষ্টা, কোনো রান নয়। চেষ্টা। নতুন ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যানের নামটা কি ভাই? খুব ভালো ফিল্ডিং আমরা দেখতে পাচ্ছি নারায়ণপুর ইয়ংস্টার ছেলেমেয়েদের। এই মুহূর্তে দলগত রান দলগত রান 42, এই মুহূর্তে 43, 5 উইকেটের বিনিময়ে খেলা চলছে পঞ্চম ওভার। বল হাতে সুরজিৎ।
এই একটা মার।
ভালো ভালো ভালো।
5 ওভারের শেষে।